Hello guys, welcome back to my YouTube channel, one and another video. আজকে অনেক দিন পর আবার ভিডিও বানাতে আমি চলে এলাম। তোমাদেরকে একটা নতুন ব্লগ দেব, তোমাদের সাথে কিছু আমি কথা শেয়ার করব। তার আগে তোমাদেরকে আমি এটা জানাতে চাই যে আমার ছেলে সত্যি খুব 4 দিন ধরে প্রচণ্ড শরীর খারাপ ছিল। ওর প্রায় ডায়রিয়ার মতো হয়ে গেছে, মানে পায়খানা বমি লেগেই ছিল। আর যার জন্য আমি না শর্টস ভিডিও দিতে পেরেছি, না ব্লগ ভিডিও দিতে পারি। এমনি তো ব্লগ আমি খুব কমই দিই, কারণ বড় ভিডিও করার মতো তো টাইম থাকে না, অত এডিটিং করার সময় থাকে না। তারপর আমার নিজস্ব কিছু কাজ থাকে, ঠিক আছে, সংসারের কাজ ছাড়াও আমার কিছু নিজস্ব কাজ থাকে, যার জন্য আমি হয়তো তোমার দিতে পারছি না। বাট ডেলি বড় ভিডিও আসে না, বাট শর্টসটা আমি ডেলি দিতাম। বাট এখন কি হয়েছে সমস্যাটা বলো তো, এই 4 দিন ধরে ছেলের মানে এত শরীর খারাপ, আমি মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়েছিলাম। আর জানোই তো একটা মায়ের মনটা কেমন হতে থাকে। যাই হোক বন্ধুরা, তোমরা জানো যে হঠাৎই বাচ্চার শরীর খারাপ হলে সমস্ত মা বাবার বাড়ির ফ্যামিলি, মানে ফ্যামিলির সব লোকেদের সবারই মনটা খারাপ হতে থাকে। আমার তো সবথেকে বেশি মন খারাপ ছিল, যার জন্য আমি কোনো প্রকারে কোনো ভিডিও বানাইনি, মানে না বড় ভিডিও না শর্টস ভিডিও, কোনো ভিডিও আমি তোমাদেরকে দিতে পারিনি। হ্যাঁ, তো এখন আমার ছেলের শরীরটা ঠিক আছে, এখানে কমছিল না ওষুধ খেয়ে। আবার আমি বাঁকুড়ায় গেছিলাম, যে ডাক্তারকে দেখাই, বড় সদরের বড় ডাক্তার আছে শহরে, তো আমাদের তো গ্রামে বাড়ি, তো এখান থেকে যেতে অনেকটা ডিস্টেন্স, অনেক কিলোমিটার ডিস্টেন্স, তো তাও আমি ওখানেই গেছিলাম। তো ওখানে গিয়ে দেখিয়ে আনি, মানে ও 18 দিনে তখন থেকে আমি ওখানে দেখাই। আমার যেহেতু প্রাইভেট নার্সিংহোমে হয়েছিলো, তো শহরে ও হয়েছিলো, তো যার জন্য আর কি
আমার ভিডিওটা বানাচ্ছি, যাও যাও, ভিডিওটা বানিয়ে দাও।
ওর আর কি ওই ডাক্তার দেখানো সব কিছু আমার ওইখানে। তো যাই হোক, ও হয়েই জন্ডিস হয়েছিলো, তার জন্য আমি ওখানেই ডাক্তার দেখাতাম, ঠিক আছে। তো ওই আর কি বন্ধুরা, তো ওকে ডাক্তার দেখালাম, তো এখন ও সুস্থ হয়েছে, এখন ঠিক আছে। তো যার জন্য
একটা ইয়ার বলা সেইখানে আছে তাক ঘুরে দেখা যাবে।
হ্যাঁ, তো যাই হোক, তো ওই কারণে আর কি আমি ভিডিও বানাতে পারিনি।
প্লাস্টিক। হ্যাঁ, লিয়ার বলা।
আর এই দেখো আমার বাবু এখানে, এই দেখো বসে আছে। বাবু হাই করে দাও, টাটা করে দাও, হাই করে দাও। বাহ, উলে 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 উলে, এ কি এ কি। দেখো বন্ধুরা, মানে 4 দিনে শরীর খারাপে ওর মানে অনেকটা ওয়েট, প্রায় 1 কিলো ওয়েটের মতো মানে কমে গেছে। কি বলবো, মানে 13 কিলো ছিল, 12 কিলো 90, মানে প্রায় 1 কিলো কমে গেছে 4-5 দিনে। মানে এমনই এর শরীর খারাপ হয়েছিল। এটা চুপ বাবু, একটা ভিডিও বানিয়ে নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়াবো তো তোমায়, খাওয়াবো তো শোনা।
যাই দুধ গরম করবো, তোমাকে খাওয়াবো। তো বন্ধুরা আর কি ওই কারণে আমি সত্যি বলতে ভিডিও দিতে পারিনি। তো আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, আর কালকে আমার ইট নেমেছে, কেন আমার দোতলার কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি, হ্যাঁ তাই জন্য নেমে গেছে। আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে ওর জন্মদিন, মানে আমার হাজব্যান্ডের, বাট আমি বিশেষ কিছু করিনি। মা পায়েস করেছিলেন, শাশুড়ি মা, তো ওটা খাইয়েছি, আর মানে ও খেয়েছে। আর ভাজাভুজি হয়েছিল, আর চিকেন আনা হয়েছিল, চিকেন করা হয়েছিল, ব্যাস। আর কিছু আজকে হয়নি, বিশেষ কিছু করিনি। কেন এখন আমি এটা সিদ্ধান্ত নিচ্ছি না আমার জন্মদিন বড় করে করব না ওর জন্মদিন, মানে সেলিব্রেশন মোটামুটি জাস্ট খাওয়া দাওয়া এইটুকুই। এখন যা হবে এর আর কি বড় করে অনুষ্ঠান করা হবে, তো ওইটুকুই। তো তোমরা চলো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে চলো বার্থডে বয়কে তোমরা উইশ করে দেবে। আর এই যে পায়েসটা নিয়ে যাচ্ছি, ওকে দিয়ে দেবো। তো ওটাই বললাম, অল্প কিছু হয়েছিল, বেশি কিছু হয়নি। আর দুপুরবেলা তো জানোই বললাম চিকেন হয়েছে, ভাত আর ভাজা, এইটা ছাড়া কিছু হয়নি। আর এই যে পায়েস, বিশেষ কিছু করা হয়নি। তো আমায় বলছে দেখাতে না, আমি হাফ প্যান্টে আছি। আমি বললাম তাতে কি হয়েছে, দর্শকরা তো দেখে নেবে। <laughs> তো ওইদিকে ছেলেটা ঘুমিয়ে আছে। আর এই বলতে বলতে এইদিকে দেখো ইট এসে গেছে, এই দেখো ইটটা নেমে গেছে। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম আমার খুব তাড়াতাড়ি দোতলার কাজটা শুরু হবে, তো এই আর কি শুরু হবে। তো এইদিকে ইটটা নেমে গেছে, দেখতেই পাচ্ছ 3 লরি ইট নেমেছে, তার মধ্যে 2 লরি আজকে নেমেছে, কালকে আরেক লরি নামবে। তো এইদিকে দেখো ইটটা এক লরিটা দেখাচ্ছি তোমাদেরকে ছাদ থেকে। ছাদে প্রচণ্ড শ্যাওলা জমে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে খুব তাড়াতাড়ি, কেন রাস্তায় তো দীর্ঘদিন ইটটা রাখা যাবে না, সবাই অবজেকশান দিতেই পারে। তো ওটা আর কি উপরে নিয়ে আসবো। তো এই দেখো টোটাল 3 লরি নামিয়ে দিয়েছে আজকে। আর এইদিকে দেখো 2 লরি আছে, পেছনের দিকে আরেক লরি আছে, 3 লরি ইটটা। আমি কিন্তু পরের দিনের ভিডিওটা একবারে করে তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমরা পাবে ভিডিওটা হয়তো আরও 4-5 দিন বাদে। আর নেমে গেছে আমার 19 তারিখ, কিন্তু তোমরা পাবে অনেক দিন পরে, কেন আমার তো এক একটা ভিডিও সাজিয়ে এডিটিং করতে সময় লাগে। আর এই দেখো এটা আমাদের বাইরের ভিউটা, ওই দেখো ওই দিকে আমার আরও ইট আছে, ওই দেখো। তো ওইগুলো সব আর কি এবার উপরের দিকে তুলতে হবে ছাদে, সেগুলোরও ব্যবস্থা করব। দুদিনের মধ্যে ছাদটা পরিষ্কার করবো আর উপরে রাখবো। হালকা হালকা রোদ দিয়েছে এখন, বৃষ্টি হচ্ছিলো, তবে টানা না ভগবান আছে মাথার উপর, যার জন্য রোদটা দিয়েছে। তো এই করতে করতে বিকালে চলে এলাম। 3টে শর্টস বানাবো, তো 3টে শর্টস ভিডিও বানাবো, তার বেশি নয়। তারপরে ইনস্টাগ্রামেও ভিডিও বানাবো, তারপর চলে যাবো নিচে জামা কাপড়গুলো তুলে নিয়ে। আজকের ব্লগটা এইটুকুই থাকবে, এর থেকে বেশি কিছু করতে পারছি না বন্ধুরা, কেন কি আমি প্রচণ্ড টায়ার্ড, নিজেও খুব কাজ করছিলাম। এদিকে ছেলেটারও শরীরটা 2-3 দিন ধরে ভালো নেই, ঠিক আছে, যার জন্য আমার ভিডিও দিতে মন চাইছিল না।
কিন্তু তাও কি করব যে না, এই ছোটোখাটো ভিডিওগুলো তো করতেই হবে বলো। আর আমার বাড়িটা কমপ্লিট হতে এখনও 2-3 বছর লাগবে, কেন এখন সব ইট নেমেছে। আর আমি অঘ্রাণ মাসে, কার্তিক কিংবা অগ্রহায়ণ ওই মাসে আমার ভাত দেবো আর কি, বাড়িটায় শুরু হবে। তারপর ধরো প্লাস্টার মেঝে এই করতে অনেক সময় লাগবে। এই দেখো নিচটাও দেখছো এখনও প্লাস্টারিংগুলো আস্তে আস্তে হবে, আর এখন এগুলো আমার গোছাতে হবে, সিঁড়িটার অবস্থা খারাপ। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, বাই।